দিনটা ছিল চোদ্দোই জুন। তো আজকে হচ্ছে এক বিশেষ মানুষের জন্মদিন। হ্যাঁ, বিশেষ মানুষ, এই যে আমার সাথে যাকে দেখতেছো ওরই আজকে হচ্ছে জন্মদিন। তো প্রত্যেক বছর এই দিনটা আমি পালন করি। আর হ্যাঁ, বিশেষ বললাম এই কারণে, কারণ আমার মনে হয় বাড়ির লোক বাদে যে সবসময় আমার সুখে দুঃখে সব কিছুতে আমার পাশে থাকবে সেই আমার কাছে বিশেষ মানুষ। তো এই মানুষটা হচ্ছে সেই রকমই। নমস্কার সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো, প্রথমেই তোমাদেরকে বললাম যে আজকে হচ্ছে এক বিশেষ মানুষের জন্মদিন, তো তার জন্য আমরা চলে যাচ্ছি কেক আনতে। তো দেখো চলে আসলাম কেকের দোকানে। তো কেকের দোকানে এসে তো আমরা একদম হতভম্ব, এত কেক দেখে কোনটা ছেড়ে কোনটা নেব। তো এখানটায় দেখো কত ধরনের কেক, আর সবকটা কেকই খুব সুন্দর ছিল। আর আমি সবসময় কেক এই দোকান থেকেই নিই, এটা আমার বন্ধুর দোকান। তো আজকেও চলে গেলাম এখানে কেক আনতে। ওর কেকটা খুব টেস্টি বানায়, তো তার জন্য এখান থেকেই নেওয়া হয় কেক বরাবর। তো এখানে এত কেক দেখে কোনটা ছেড়ে কোনটা নিব ভেবে উঠতে পারতেছিলাম না। তো এরকমই হয়, মানে একটা দুটো থাকলে সেটা থেকে পছন্দ করা যায়, আর এতগুলা দেখলে মনে হয় যেন সবটাই ভালো, কোনটা ছেড়ে কোনটা নিব। তো দেখো আমি এখানটায় একদম বসে পারলে একদম হেলে ঝুঁকে বসে একদম দেখতেছি। তো দেখো ফাইনালি একটা চুজ করে নিলাম ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার ওর পছন্দ, তাই ব্ল্যাক কালারে নিলাম। আর এখানে যখন কেকটা প্যাকেটিং হচ্ছিলো, আমি দেখো বাচ্চাদের মতো একটা মাথার মধ্যে একটা কি বলে ওগুলোকে ক্রাউন নিয়ে একটু নকশা করে নিলাম। তো এটা আমার বন্ধুর দোকান যেহেতু, এখানে গিয়ে এসব আমি করি, ও খুব ভালো। আর এই দেখো কেক নিয়ে আসার সময় আমার মনে পড়লো যে আরে বেলুন তো নিলাম না, হোক না বড়দের জন্মদিন তো কী হয়েছে, বেলুনটা তো ছোট বড় সবার জন্মদিনেই লাগে, তাই না? তো নিয়ে নিলাম একটু বেলুন। এবার নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির রাস্তায়। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বাজার। আমার আগের ব্লগে তোমরা যারা যারা দেখছো তোমরা তো সবাই জানোই যে আমার বাড়ি কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হয়, মানে বাজারের উপর দিয়ে যেতে হয়। আর আমাদের এই বাজারটা এত সুন্দর, মানে একই জায়গায় তুমি মাছ, মাংস, তারপর কাঁচা সবজি সব কিছু পাবে। আর এই টাইমটাতে বাজার খুব ভালো বসে, মানে বস্তিস একদম টাটকা সতেজ বাজার এই সময় পাওয়া যায়। তো দেখো কি সুন্দর না বাজারটা আমাদের। আর এই রাস্তাটা কিন্তু আমাদের খুবই বাজে। তো দেখো চলে আসলাম বলতে বলতে আমাদের বাড়ির একদম সামনে। আর এখানে দেখো আমাদের এখানে স্টেশনে ওভারব্রিজ করা হচ্ছে, এখনও কাজ চলছে। আর এদিকে দেখো চারিদিকে সবুজে সবুজ, যদিও এগুলা আগাছা জঙ্গল, তবুও দেখ সবুজ দেখতে কিন্তু ভালোই লাগে। তো দেখো চলে আসলাম একদম বলতে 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 একদম আমার বাড়ির সামনে। তো এই দেখো আমার ছোট্ট বাড়ি, তো এখানে চলে আসলাম। তো এবার চলো ঘরে ঢুকে যাই। ঢুকে গিয়ে আমি জিনিসপত্রগুলো রাখি, আগে কেকটা রাখতে হবে, তার আগে মাকে কিছু কথা বলে নিই, তোমরাও শোনো।
আমার জন্মদিনের কেক আনবা, ঠিক আছে? কেকের মধ্যে Soumita Ghatak, Kalchini station line, post Kalchini, district Alipurduar, pin seven three five two one seven. ধন্যবাদ। লিখে লিখবা, খালি নাম লিখলে হবে না, না একদম এটা একটা ইসে থাকবে।
তো দেখো এখানটা দেখতেই পারলাম আমি মার সঙ্গে একটু মজা করে নিলাম। আসলে মানে কেকের দোকানে গিয়ে আমার হঠাৎ মনে পড়লো, যখন নাম লেখার কথা বললো, তো আমি আদিলকে ওটাই বললাম যে কেকে শুধু আমরা নাম লিখি, অ্যাড্রেসটা কেন লিখি না বলতো, আমার জন্মদিনে কেকে কিন্তু লিখতেই হবে। তো আমি মাকে এসে ওটা বললাম, মা তো শুনে একদম মানে হকচকাই গেছে, কি বলবে না বলবে। তো যাই হোক একটু মজা করে নিলাম।
ধন্যবাদ।
তো ফাইনালি দেখো সন্ধ্যাবেলায় আমি ঘরটাকে এইভাবে সাজালাম বেলুন দিয়ে। বেলুনের কালারগুলো কি সুন্দর না? তো দেখো হ্যাপি বার্থডে লেখার ব্যানারও লাগাই দিলাম। তো এখানটা দেখো গীতাকেও ডাক দিলাম একটু যে একা একা কি কেক কাটবো, তোমরাও আসো। তো দেখো কেকটাকে নিয়ে আসি, কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবা। আর এখানে বসে এখন দেখো সবাই একটু গল্প গুজব করতেছি যে কেক কাটা এখন হবে। আর আমার পোগোবাবুকে দেখো, পোগোবাবু ভাবতেছে কি হচ্ছে এটা, আমাকে ভেতরে রেখে ওরা কি করতেছে। যাই হোক দেখো আমাদের গল্প কিন্তু শেষ হচ্ছে না, কেকের মতো কেকটা কিন্তু আছে আর আমরা গল্প করেই যাচ্ছি এখানটায়, আর ভিডিও হয়ে যাচ্ছে। তো এখানে দেখো আমি একটু পোজ দিয়ে নিলাম ফটো তোলার জন্য, আর হাসাহাসি হয়ে যাচ্ছে। কি কথা বলছিলাম আমার এই মুহূর্তে মনে নাই। তো যাই হোক এখানটায় দেখো মা গীতা কি বসে আছে, এখানটায় কেকও রেডি, কিন্তু বার্থডে বয়ের দেখা নেই। তো বার্থডে বয় কোথায়? এখানে দেখো আমি পোগোবাবুকে বের করে নিলাম, আমরা সবাই বাইরে আর পোগোবাবু ঘরে থাকবে এটা তো হয় না, তো ওকেও বের করে নিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। ও একটু লোকজন দেখলে ভয় পায়, কিন্তু ওদেরকে চেনে যদিও, তবুও মানে কি হচ্ছে না হচ্ছে একটু হল্লা চিল্লা তো হচ্ছিলোই, তাই ও একটু ভয় ভয় পাচ্ছিলো।
আমার বাবুন না সুগার দিয়ে কেক খাবে। হ্যাঁ,
তাই দেখো কোলের একদম আমার ঘাড়ের একদম উপরে উঠে পড়ছে। তো যাই হোক আমি তো ওকে নিয়ে ফটো তুলবই। তো দেখো ফাইনালি কিন্তু মোমবাতিতে ফু পড়ে গেল।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to happy
যাও বসো না।
happy birthday dear Adi, happy happy birthday to you.
Happy birthday dear বাবুনের ভাইয়া, happy birthday to you. আমার বাবুনকে নে একটু, আমার বাবুনের ভিডিও কর।
না না না, আমি আগে আমি এতগুলো খাই দিলে এই করবো।
হ্যাপি বার্থডে। ওমা ভাইয়ার বার্থডে হইলো।
তো এখানে দেখো এখন সবাইকে কেক খাওয়ানোর পর্ব চলতেছে। তো এখানটায় বার্থডে বয় সবাইকে এখন কেক খাওয়াচ্ছে, আমাকে সবার লাস্টে খাওয়াবে, দেখতে থাকো, কারণ আমার কোলে বাবুন আছে আর আমি সবার লাস্টে। তো এখানে দেখো আমি কেক খাওয়ার জন্য একদম রেডি, বাবুনকে কোলে নিতে।
জামা ছাড়ো না, আরো আরো বড় করতিস।
ও তোমরা
এদিকে রাখো। যাও যাও,
তুই খালি আগে খাওয়াইলি,
আমি খাবো। হ্যাঁ আগে তো আমি খাবো।
कोई बात नहीं।
হ্যাঁ, তুই নিজে খেয়ে বাঁচে না তো।
এরা আমি ভুলে গেছিলাম, সরি আমি ভুলে গেছি, তোকে খাওয়াইতে লাগতো আগে, এনে খাওয়া লাগবে।
क्या क्या हो? अरे कोई भी खाए की बात है।
এই বাবুনের লোক নাকি।
আচ্ছা, এবার নে।
চলো হ্যাপি বার্থডে।
बेटा हैप्पी बर्थडे।
তো দেখো এখানটায় আমি কিন্তু ওকে কেক খাওয়াতে ভুলেই গেছি যে আগে ওকে কেক খাওয়াতে হবে, তারপরে আমি কেক খাবো, আমি একদম ভুলেই গেছিলাম। তো যাই হোক আমি নিজে আগে খেয়ে তারপরে ওকে খাওয়ালাম। তো যাই হোক এইভাবে একটা মজার মুহূর্ত তৈরি হলো।
তো দেখো এখন কিন্তু আবার গল্প গুজব হচ্ছে। আর এখানটায় ছোট্ট একটা গিফট আমি ওর জন্য আনছিলাম, ও কোনো গিফট নিতে চায় না। তো দেখো ছোট্ট একটা গিফট আনছিলাম, তো সেটা ওকে আমি খুলতে বললাম, তো ও সেটা খুলতেই পারতেছিল না। তো এখানটায় দেখো গিফটটা আমি ভাবছিলাম যে টান দিয়ে খুলে দিই, তো যাই হোক ও খুললো। তো এখানটায় দেখো একটা সেন্ট আনছিলাম ওর জন্য, আর একটা পার্স আনছিলাম, তো এটাকে ও দেখলো, তো ওর পছন্দ হয়েছে খুব। আর দেখো আমি সেন্টটা বের করে কিন্তু ওকে লাগাই দিচ্ছি যে তুই এটার গন্ধটা শোন কেমন। তো দেখো ওকে লাগানোর পরে কিন্তু আমিও একটু লাগাই নিলাম, শুধু ও একা লাগালে তো হবে না, আমাকেও লাগাতে হবে। তো এখানে দেখো আমি ওকে এটা দিলাম। আর তারপর দেখো আমরা একটু এখানটায় মজা ফুর্তি করে নিলাম ভিডিও অন করে। আর সামনে আমার পোগো বাবু ছিল, তো এখানটা দেখো বারবার ওকে বাবুন পোগো বাবুন পোগো করে ডাকতেছিলাম, আর ও আমাদের দিকে তাকাচ্ছিলো। তো এটাও একটা মজার মুহূর্ত। তো ভালোই কাটলো আমাদের জন্মদিনটা। আর তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানাবা। আর দেখো মানে জন্মদিন কিন্তু বছরে একবার আসে, তো আমার মনে হয় প্রত্যেক বছর এটা সবারই পালন করা উচিত, এখানে কোনো বয়স দেখা উচিত না। তো দেখো যাই হোক চললো এইসবভাবেই। আর একটু খাওয়ার আয়োজন করা হয়েছিল, বেশি কিছু না। তো কেক ছিল, মিষ্টি ছিল আর সিঙ্গারা ছিল। তো গীতা কাকিরা আসছিলো আর আমরাও সবাই মিলে এটা একটু খেলাম, সাথে চা ছিল। তো এইভাবে আমি সুন্দর করে পরিবেশন করলাম। আর এখানটায় মাও রেডি করতেছে, তো আমি ওদিকে দেখো চা বসাইছি। তো জন্মদিন হবে আর একটু খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না। তো অন্য কিছু মানে রাত্রে খাওয়ার খাওয়ানোর প্ল্যান ছিল, কিন্তু যেহেতু আদিলের ডিউটি আছে ও থাকতে পারবে না, তো বার্থডে বয় যদি না থাকে তাহলে খাওয়া দাওয়া করে কি হবে, তার জন্যই বিকালে সন্ধ্যাবেলাটা টিফিনের আয়োজন করা হয়েছিল। তো বেশ ভালোই এইভাবে ভালোই কাটলো আমাদের জন্মদিনটা। তো দেখো মা এখন নিয়ে যাচ্ছে সবাইকে দেওয়ার জন্য, আর আমি এদিকে চা বানাতে ব্যস্ত। চাটা তো আমারই ডিউটি, মানে বিকালের চা যে কোনো অনুষ্ঠান হোক বা এমনি দিন হোক বিকালের চা আমার মা বানাবে না, আর সকালের চা আমি বানাবো না। সে যদি আমি বারোটার সময় ঘুম থেকে উঠি তো বারোটার সময় মাই আমার জন্য চা বানায় দিবে। আর বিকালে মানে আটটা মানে রাত্রি আটটাও যদি বেজে যায় তবুও মা চা বানাবে না, বিকালের চা আমার দায়িত্ব। তো দেখো এখানটা চা নিয়ে আমি একদম রেডি, একদম সুন্দর করে থালায় করে নিয়ে গেলাম। দেখো চা আর মিষ্টি সিঙ্গারা কেক নিয়ে আমি একদম হাজির। তো এখন আমরা সবাই বসে এখানে একটু খেয়ে নেব। তাহলে চা খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
টাটা বাই বাই সবাইকে, গুড নাইট।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ব্লগে। তো আজকের জন্য টাটা।